রাঙামাটি লংগদুতে সেনাবাহিনীর অভিযানে করল্যাছড়ি বাজার থেকে অবৈধভাবে মজুতকৃত সরকারি খাদ্য গুদামে প্রায় একশো পঞ্চাশ বস্তা চাল জব্দ করা হয়েছে। শুক্রবার লংগদু জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোর্শেদের নির্দেশনায় এবং করল্যাছড়ির sub zone commander lieutenant Siddiqur রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফিল উদ্দিন মাহমুদের পরিচালিত মোবাইল কোর্টে তিন দোকানিকে বিশ হাজার টাকা করে মোট ষাট হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া কাপ্তাই হ্রদে আলাদা অভিযানে আরও আটষট্টি বস্তা চাল জব্দ করে সরকারি কোষাগারে জমা দেয় সেনাবাহিনী। সেনা ও প্রশাসনের এই অভিযানে স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে এবং তারা সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন। Desk report, C Barta.